আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো আফটার Graduation। আফটার Graduation তোমরা কি করবে? আফটার Graduation किसी भी फील्ड पे, সে B.A, B.Sc, BCom, BTech, MBBS, যে কোনো বিষয়ে গ্রাজুয়েট করে তুমি কি করবে? গ্রাজুয়েট হয়ে কোন কোন জবের জন্য তুমি নিজেকে অ্যাপ্লাই করতে পারো, আর সাথে সাথে স্টাডি। Govt Job সম্বন্ধে কথা বলবো, Govt Job সাথে স্টাডি, এই হবে আজকের দুটো বিষয়। তাহলে শুরু করা যাক। এই চ্যানেলে যারা নতুন দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এরকম বহু ধরনের অনেক ইনফরমেশন তোমরা পাবা কেরিয়ার রিলেটেড, এবং সাথে সাথে পড়ার ভিডিও তোমরা পাবা এই চ্যানেলে। প্রথমে যেটা বলবো সেটা হলো ইউপিএসসি। ইউপিএসসি হচ্ছে Union Public Service Commission. UPSC ভারতবর্ষের টপমোস্ট টাফেস্ট পরীক্ষা, যেটা IAS, IAS, IPS, IFS, IFOS, এইসব পরীক্ষাগুলো কন্ডাক্ট করে। যোগ্যতা লাগে সিম্পল গ্রাজুয়েট পাস, মার্কসের কোনো ক্রাইটেরিয়া নাই। কত পার্সেন্ট মার্কস লাগবে, 50% লাগবে কি 60% নম্বর লাগবে, এরকম মার্কসের কোনো ক্রাইটেরিয়া নাই। IAS, Indian Administrative Services, IPS, Indian Police Services, IFS, Indian Foreign Services, IFOS, Indian Forest Services. এই আইএএস পরীক্ষা আমাদের ইন্ডিয়ার টপমোস্ট টাফেস্ট পরীক্ষা। এই পরীক্ষা দিয়ে এসে তুমি কি হবে, এই পরীক্ষায় সিলেক্ট হলে, ইউপিএসসি আইএএস সিলেক্ট হলে তুমি এসডিএম হবে, এসডিও হবে, ডিএ হবে, SDO, DM, collector, district magistrate. এই আইএএস পরীক্ষার মাধ্যমে তুমি সিলেক্ট হলে এটা হওয়া যায়। এসডিএম বলে অনেক জায়গাতে, এসডিএম, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। এই আইএএস পরীক্ষায় সিলেক্ট হলে তোমাকে এইসব পোস্টগুলো তোমার মেজর করবে, মানে তুমি ই করবা নিজেকে, এটা জব প্রোফাইল। আইএএস এর পরীক্ষায় দিলে এগুলো তুমি সিলেক্ট হবে, নিজেকে এসডিও হিসেবে জয়েন করবা। আইপিএস এ যদি তুমি সিলেক্ট হও, Additional SP, Superintendent of Police, Assistant Superintendent of Police, Additional Superintendent of Police, Superintendent of Police, এই টাইপের পোস্টগুলো আইপিএস থেকে যাওয়া যায়। ইন্ডিয়ান ফরেন সার্ভিস, আমাদের ভারতের বাইরে যে সমস্ত রাষ্ট্রদূতগুলো যায় বিভিন্ন দেশ থেকে এদেশের আদান প্রদান, তথ্য আদান প্রদান, বিভিন্ন সংযোগ সাধন, এইগুলা ইন্ডিয়ান ফরেন সার্ভিস থেকে হয়। পরে যেটা বলবো সেটা হচ্ছে আইএফওএস, ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস। এটা ফরেস্ট দপ্তরে চাকরি হয়, সব থেকে ফরেস্টের সব থেকে বড় অফিসার। এই ফিল্ডে যেতে গেলে, চাকরি করতে গেলে তোমাকে সায়েন্স গ্রাজুয়েট হতে হবে, মাথায় রাখবা। এইগুলাতে science, arts, commerce, engineering, MBBS, এগুলা ইউপিএসসির এই আইএএস, আইপিএস, আইএফএস এগুলা সবাই দিতে পারবা, মাথায় রাখবা। কিন্তু ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস যদি যেতে যাও তাহলে তোমাকে সায়েন্স ফিল্ড থেকে যেতে হবে। সায়েন্স ফিল্ডে অবশ্যই তোমাকে গ্রাজুয়েট হতে হবে, তবে তুমি ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস যেতে পারবা। তাহলে এই গেল ইউপিএসসি আইএএস, কালেক্টর হওয়ার পরীক্ষা, ইউপিএসসি আইএএস। পরে যেটা বলবো সেটা হলো ডাব্লিউবিসিএস। এটা গ্রাজুয়েট পরীক্ষার মাধ্যমে হয়। গ্রাজুয়েট পরীক্ষার মাধ্যমে মানে তোমাকে অবশ্যই B.A, B.Sc এইসব, আমি গ্রাজুয়েট যখনই বলবো তোমরা ধরে নেবা যে B.A, B.Sc, বিকম এইসব পরীক্ষা, বিটেক, এমবিবিএস এইসব, মানে এই ডিগ্রিগুলোকে আমি একসঙ্গে Graduation বলছি। তাহলে ডাব্লিউবিসিএস তুমি যদি যাও, ডাব্লিউবিসিএস এ কি হতে হবে? ডাব্লিউবিসিএস এও তোমাকে কি করতে হবে? তোমাকে Graduation কমপ্লিট করতে হবে। এই ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে তুমি কি হও? ডাব্লিউবিসিএস হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে হাইয়েস্ট, বলতে পারো যে সব থেকে বড় জব, ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি। এই পরীক্ষার মাধ্যমে কি হয়? গ্রুপ এ তে আছে কি এক্সিকিউটিভ পোস্ট, বিডিও, নাম শুনেছো হয়তো, Block Development Officer, Block Development Officer। তারপরে গ্রুপ বি তে যদি যারা যাও, গ্রুপ বি তে হচ্ছে DSP, Deputy Superintendent of Police। তারপরে গ্রুপ সি আছে, গ্রুপ ডি আছে, এরকম ডাব্লিউবিসিএস এ। আমি কি বললাম তাহলে ডাব্লিউবিসিএস এর এই বিডিও, ডিএসপি এই পরীক্ষা, মানে এই দপ্তরে জয়েন করা, নিজেকে বিডিও হিসাবে দেখতে চাও, নিজেকে ডিএসপি হিসাবে দেখতে চাও, খুবই বড় পোস্ট, বুঝতে পারছো যে ডিএসপি, বিডিও ভীষণ বড় পোস্ট, ভীষণ মানে একটা স্বপ্নের জায়গা বলতে পারো। এই যে বিডিও, ডিএসপি, এসডিও, ডিএম, ইয়া স্বপ্নের শিখর যেটা বলে, যে জিনিসটা চাইলেই পাওয়া যায় এইসব জায়গায় জব করলে, সেটা হচ্ছে কি ডাব্লিউবিসিএস আইএএস এর জায়গা। তাহলে ডাব্লিউবিসিএস থেকে বললাম যে ডাব্লিউবিসিএস থেকে তুমি কি হতে পারো? বিডিও হতে পারো, ডিএসপি হতে পারো, আরো পোস্ট আছে, আমি এগুলা দিয়েই বলছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা আরো যারা দেখতে চাইছো তোমরা বলো, এর উপরে তোমাদেরকে একটা ব্রিফ একটা ভিডিও দিয়ে দেবো, all about WBCS, all about IAS।
পরে যেটা বলবো যে এসএসসি সিজিএল, তোমরা যারা এই চ্যানেলে ভিডিওটি দেখছো, দেখবা এই চ্যানেলে দেওয়া আছে এক্সাম গাইড হিসাবে যে অল অ্যাবাউট এসএসসি সিজিএল। আমি এর উপর একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে SSC CGL, Staff Selection Combined Graduate Level। এবার যেটা বলবো সেটা হলো SSC CGL, Combined Staff Selection Combined Graduate Level। এটা স্টাফ সিলেকশন এই পরীক্ষাটা নেই। এই পরীক্ষার মাধ্যমে কেন্দ্র সরকারের অধীন কি হয় যে ইনকাম ট্যাক্সের বড় অফিসার হওয়া যায়, ইডি দপ্তরে জয়েন করা যায়, আইবি, হোম মিনিস্ট্রির বড় বড় দপ্তর যেগুলো আছে, ফাইন্যান্সে বড় বড় দপ্তর আছে, এই কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল পরীক্ষা দিয়ে তোমাকে এইসব দপ্তরে চাকরি পাওয়া যায়। এবার এখানে মার্কসের কোনো ক্রাইটেরিয়া নাই যে কত পার্সেন্ট মার্কস লাগবে গ্রাজুয়েশনে, সে মার্কসের কোনো ক্রাইটেরিয়া নাই। তোমরা যেমন মার্কস পাবো, তোমরা নিজেকে যদি ভালো করে প্রিপারেশন করো, তাদের জন্য এসএসসি সিজিএল রাস্তা খুবই খোলা। পরে একটা পরীক্ষা হলো SSC CPO, SSC CPO, Staff Selection Central Police Organisation। এই পরীক্ষাটার মাধ্যমে কেন্দ্র সরকারের অধীন বড় বড় অফিসার হওয়া যায়। কি অফিসার? পুলিশের officer, Central Police Organisation, CPO। তো কেন্দ্র সরকারের অধীন বড় বড় পুলিশের অফিসার হতে পারে। দেখতে পাবা যে ভোটের সময়, অনেক সময় দেখতে পাবা যে ভোটের সময় দেখতে পাবা যে সিএপিএফ লেখা থাকে, সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস, বা কেন্দ্র সরকারের অধীন বড় বড় যে সমস্ত পুলিশ ফোর্স আছে যেগুলো, সেই পুলিশ ফোর্স গুলা এই সিপিওর আন্ডারে থেকে যায়। মাথায় রাখবা যে খুবই বড় পোস্ট সিপিও, ভীষণ বড় পোস্ট, এর যোগ্যতা কিন্তু সেই গ্রাজুয়েট। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আইবিপিওস, আইবিপিএসপিও। এই যে যত ধরনের ব্যাংক আছে, স্টেট ব্যাংক বাদ দিয়ে আমি কথা বলছি, পাঞ্জাব ব্যাংক বা আর কোনো ধরনের যে সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে, সেই ব্যাংকগুলায় চাকরি পাওয়ার জন্য, পিও মানে প্রবেশনারি অফিসার হওয়ার জন্য, প্রবেশনারি অফিসার হওয়ার জন্য যোগ্যতা কিন্তু লাগে গ্রাজুয়েট। তুমি যদি গ্রাজুয়েট হও এনি ফিল্ড, মানে B.A, B.Sc, BCom, যে কোনো ফিল্ড থেকে তুমি গ্রাজুয়েট হয়ে এসো, তুমি নিজেকে কি করতে পারবে, একজন পিও হিসেবে জয়েন করতে পারবে। পিও মানে হচ্ছে প্রবেশনারি অফিসার। ব্রাঞ্চে কোনো একটা, যে কোনো একটা ধরে নাও পাঞ্জাব ব্যাংকে যাবা বা এলাহাবাদ ব্যাংক বা যে কোনো ব্যাংকে তোমরা যাবা, মানে স্টেট ব্যাংকের কথা বলছি না, আলাদা করে স্টেট ব্যাংক আলাদা করে পরীক্ষা নেই, আমি আইবিপিএস এর কথা বলছি। আইবিপিএস পিও হচ্ছে যে কোনো একটা ব্যাংকে যাবা, লেখা থাকবে যে ব্রাঞ্চ ম্যানেজার। এই যে ব্রাঞ্চ ম্যানেজার যে হয়, এই পিও থেকে সিলেক্ট হয়। পিও, সে একজন পিও, আইবিপিএস এর একজন পিও, প্রবেশনারি অফিসার, খুবই বড় পোস্ট, হাইলি খুবই রেসপেক্টিভ জব। আমি যেগুলো কথা বললাম ভীষণ রেসপেক্টিভ জব, তোমরা ভালো করে দেখতে পারো, যোগ্যতা গ্রাজুয়েট। এরপরে যেটা বলবো সেটা হলো যে UPSC CDS, Union Public Service Commission এই পরীক্ষাটা নেয়, সিডিএস পরীক্ষা, কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস। সিডিএস এর প্রণামটা একটু জেনে রাখবা যে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এইগুলা কি হয়, এটা তোমরা জেনে রাখবা যে নেভিতে বা এয়ারফোর্সে বা আমাদের ল্যান্ড বাহিনীতে যতগুলা অফিসার থাকে, এই ইউপিএসসি সিডিএস থেকে তারা সিলেক্ট হয়ে যায়। যত ধরনের অফিসার হয়, এয়ারফোর্সের অফিসার, তারপরে নেভির বড় অফিসার, তারপরে আমাদের ল্যান্ড বাহিনীর যত অফিসার আছে, সব ইউপিএসসি সিডিএস থেকে তারা সিলেক্ট হয়ে যায়। কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএস এর পুরো নাম। যোগ্যতা কিন্তু গ্রাজুয়েট, মাথায় রাখবা। পরে বলবো কি এসবিআই ক্লার্ক, স্টেট ব্যাংকের ক্লার্কে যদি বলি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তোমরা যারা জানো যে স্টেট ব্যাংক ক্লার্কের কথা যদি বলি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে সমস্ত ক্লারিক্যাল জব হয় তাদের যোগ্যতা কি হয়? গ্রাজুয়েট হয়। যারা গ্রাজুয়েট ফিল্ড থেকে যারা ব্যাংকে চাকরি করার ইচ্ছা আছে, ব্যাংকের দিকে যারা আগ্রহ আছে, তোমরা কি করতে পারো যে এসবিআই, আইবিপিএস এই সমস্ত জবগুলা তোমরা কি করতে পারো, ইচ্ছা করে প্রিপারেশন করতে পারো। খুবই ভালো জব, খুবই রেসপেক্টিভ জব, ব্যাংকে চাকরি করা। পরে যেটা বলবো এলআইসি এএও। পরে যেটা বলবো সেটা হচ্ছে এলআইসি এএও। এলআইসি তো বুঝতে পারছো যে Life Insurance Corporation of India, LIC। তারপরে এ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। এ ও মানে বোঝায় অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসাবে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। যোগ্যতা হচ্ছে যে গ্রাজুয়েট। পরে যেটা বলবো যে আরআরবি এনটিপিসি, যে আরআরবি এনটিপিসি রেলের কথা বলছি, রেলের যত এনটিপিসি পোস্ট আছে সবই যোগ্যতা গ্রাজুয়েট। এনটিপিসি একটা ভালো চাকরি, তোমরা দেখতে পারো এটা খুবই ভালোভাবে, খুবই ভালো পোস্ট এবং খুবই রেসপেক্টিভ মাইনে, কেন্দ্র সরকারের চাকরি, সো খুবই ভালো চাকরি। পরে যেটা বলবো RBI grade B officer. RBI নাম শুনে বুঝতে পারছো যে আরবিআই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রেড বি নাম শুনে বুঝো না, গ্রেড বি মানে কম অফিসার, এটা ভেবো না যে কম যোগ্যতার অফিসার, ভীষণ বড় হাই লেভেলের post RBI grade B officer. RBI grade B officer MSc থেকেও সিলেক্ট হয়, মানে পোস্ট গ্রাজুয়েট থেকেও সিলেক্ট হয়, সাথে সাথে গ্রাজুয়েট থেকেও সিলেক্ট হয়। এটা মাথায় রাখবা যে আরবিআই গ্রেড বি অফিসার ভীষণ রিজার্ভ ব্যাংকের চাকরি, ভীষণ সম্মানজনক চাকরি, ভীষণ বড় post, job profile, high job profile. সেই হিসাবে গ্রাজুয়েট যোগ্যতা অবশ্যই একটা মাথায় রাখবা যে আরবিআই গ্রেড বি তে যেতে গেলে তোমাকে গ্রাজুয়েশনে অবশ্যই 60% মার্কস রাখতে হবে, এটা একটু মাথায় রাখবা।
পরে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা হয় একটা পরীক্ষা, মাথায় রাখবা যে ব্লক ইউথ অফিসার, ব্লকে যে সমস্ত ব্লক ডেভেলপমেন্ট অফিসার নয়, ব্লক এ অফিসার, আরো এরকম অফিসার আছে, ওয়েলফেয়ার অফিসার, সেইগুলো মিসলেনিয়াস থেকে সিলেক্ট হয়। এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলের খুবই ভালো জব। WBPSC conduct করে, WBPSC conduct করে এই মিসলেনিয়াসটা মাথায় রাখবা। মিসলেনিয়াস পরীক্ষাটা West Bengal Public Service Commission, এই যে আমাদের বোর্ড আছে ওয়েস্ট বেঙ্গলের PSC board যেটা, সেটা এই মিসলেনিয়াস পরীক্ষাটা কন্ডাক্ট করে। খুবই ভালো পরীক্ষা। তিনটি ধাপে পরীক্ষা হয়, একটা প্রিলিমস, মেন্স, তারপরে হয়তো ইন্টারভিউ। প্রিলিমসের পরে কি হয়, মেন্স হয়, মেন্সের পরে হয় ইন্টারভিউ। তিনটে ধাপে পরীক্ষা হয়, খুবই ভালো পরীক্ষা। তোমরা মিসলেনিয়াস প্রিপারেশন করতে পারো, খুবই ভালো পরীক্ষা এবং জব প্রোফাইলও খুবই ভালো। পরে যেটা বলবো সেটা হচ্ছে নাবার্ড। নাবার্ড হচ্ছে যে agriculture bank, national agriculture bank যেটা আছে, রুরাল ডেভেলপমেন্টের উপরে কাজ করে, গ্রামীণ উন্নয়নের উপরে কাজ করে। খুবই ভালো জব এবং খুবই হাইলি সিকিউর জব। তোমরা এই ব্যাংকে চাকরি করলে কি করবে যে খুবই রেসপেক্টেড জব বলে মানা যায় এই নাবার্ড ব্যাংকের জব। যোগ্যতা গ্রাজুয়েট থেকে যাওয়া যায়। পরে যেটা বলবো সেটা হচ্ছে টিচার। টিচার কিভাবে যাওয়া যায়? তোমরা কোনো সাবজেক্টে কি করেছো যে কোনো সাবজেক্টে গ্রাজুয়েট করেছো, সে physics, chemistry, math, biology, education, Bangla, history, যে কোনো সাবজেক্টে গ্রাজুয়েট করেছো, সাথে বিএড করে নাও, টিচার ফিল্ডের রাস্তা খোলা। আবার টিচার ফিল্ডে তুমি কিভাবে যেতে পারো? তুমি গ্রাজুয়েট করেছো, গ্রাজুয়েট করে পোস্ট গ্রাজুয়েট বা এমএসসি করে নাও, এমএসসির সাথে তুমি বিএড করে নাও, টিচার ফিল্ডের রাস্তা খোলা। পরে যেটা বলবো সেটা হলো, তাহলে বুঝতে পারছো যে টিচার ফিল্ডে কিভাবে যাওয়া যায়। সেটা আমাদের কি হতে পারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে হতে পারে, অথবা তোমরা একটা পরীক্ষা জানো যে সিটেট, সেন্ট্রাল টেট যেটা পরীক্ষা নেয়, সেই পরীক্ষাতেও এই যোগ্যতা যে ই করো, গ্রাজুয়েট করো উইথ বিএড করো। টিচার ফিল্ডে যেতে গেলে কোনো সাবজেক্টে গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট করো, সাথে বিএড লাগবে, বিএড ম্যান্ডেটরি টিচার ফিল্ডে যদি নিজেকে এনরোল করতে চাও। পরে যেটা বলবো সেটা হচ্ছে যে তুমি যদি এবারে গ্রাজুয়েট কমপ্লিট করে যদি মনে করো যে না আমি এই রাস্তায় যাব না, আমি রিসার্চ ফিল্ডে যাব, রিসার্চ ফিল্ডে যে কি করবা, রিসার্চ ফিল্ডে যেতে গেলে তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কোনো সাবজেক্টে গ্রাজুয়েট করেছো, গ্রাজুয়েটে 55% নম্বর রাখো। আমি সাপোজ বলছি যে বিএসসি কেমিস্ট্রির কথা বলছি, B.Sc কেমিস্ট্রিতে তুমি কি করো যে অল ওভার এগ্রিগেট নাম্বার রাখো 55%। এগ্রিগেট মানে অল সাবজেক্ট মিলে গড় নাম্বার হচ্ছে 55% নাম্বার তোমার আইআইটি জ্যামের জন্য লাগবে। আইআইটি জ্যাম হচ্ছে Joint Admission Test for MSc। যারা জ্যাম দিতে যাবা, এখানে যারা আইআইটি জ্যাম, আইআইটি যারা জ্যাম দিবা তারা 55% নম্বর লাগবে। তাহলে 55% নম্বর দিয়ে তোমরা কি করো, আইআইটি জ্যাম দাও, আইআইটি জ্যাম কোয়ালিফাই হলো, পরে যে কোনো আইআইটি পেয়ে গেল, আইআইটি দিল্লি হোক, আইআইটি গুয়াহাটি, আইআইটি গুয়াহাটি সিলেক্ট হয়ে গেল, এমএসসি করো ওখানে, পিএইচডি। যেহেতু এই জ্যাম দিয়ে ইন্টিগ্রেটেড কোর্স হয়, এমএসসি উইথ পিএইচডি। তাহলে গুয়াহাটি আইআইটিতে তুমি কি হলো, যে কোনো কেমিস্ট্রি ফিল্ডে তুমি মাস্টার্স করলে, সাথে সাথে পিএইচডি করলে, রিসার্চ ফিল্ডের রাস্তা খোলা হয়ে গেল। এই গেল কি টিচার লাইন, রিসার্চ লাইন গেল। ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস বলেছি, জ্যাম বলেছি। পরে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন পলিটেকনিক কলেজে কি হয় যে ল্যাব টেকনিশিয়ান নেই। তোমরা জানো যে এইখানে এই রাস্তার হচ্ছে বিভিন্ন পলিটেকনিক কলেজ, সরকারি কলেজ যেটা বলছি যে গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ল্যাব টেকনিশিয়ান নেই কেমিস্ট্রির উপরে, ফিজিক্সের উপরে। তাহলে এদের সাব যেহেতু বুঝতে পারছো ল্যাব টেকনিশিয়ান কেমিস্ট্রি ফিল্ডের উপরে নেবে বা ফিজিক্স ফিল্ডের উপরে নেবে, তাহলে কি হবে? তাহলে অবশ্যই দেখো গ্রাজুয়েট কি হতে হবে, গ্রাজুয়েট এই ফিজিক্স বা কেমিস্ট্রি ফিল্ডের উপরে হতে হবে। এই ফিজিক্স কেমিস্ট্রি ফিল্ডের উপরে যারা পড়াশোনা করছো তাদের জন্য আরেকটা রাস্তা খোলা হয়েছে, সেটা হচ্ছে কি ল্যাব টেকনিশিয়ান। আমাদের WBPSC conduct করে, এটা মাথায় রাখবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে WBPSC conduct করে, West Bengal Public Service Commission এটা কন্ডাক্ট করে। পরীক্ষাটা খুবই ভালো পরীক্ষা এবং কি বলবো যে খুবই রেসপেক্টিভ পরীক্ষা বলতে পারো, যে এই চাকরিটা খুবই ভালো ল্যাব টেকনিশিয়ান। তো আজকে যে বিষয়ে আমি কথা বললাম সেটা হচ্ছে যে তুমি কি করবে যে আফটার Graduation যখন হয়ে যাবে, আফটার গ্রাজুয়েট হওয়ার পরে তুমি কোন কোন পরীক্ষা দিয়ে নিজেকে তুমি সামাজিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে বা অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে পারবে খুব অল্প সময়ের মধ্যে। যে কোনো জব 2 বছরের হার্ডলি প্রিপারেশন করো, কি হয়ে যাবে, হার্ডলি প্রিপারেশন করলে তোমাদের সেই জব পাওয়ার সম্ভাবনা 90% হয়ে যাবে। তো এখানকার ভিতরে আইএএস বা WBCS, CGL, CPO, PO, CDS, clerk, AO, NTPC, grade B, miscellaneous, NABARD, teacher, JAM, যাই বলো, তোমরা হার্ডলি প্রিপারেশন করো। গ্রাজুয়েট হয়ে গেলে, কোনো সাবজেক্টে গ্রাজুয়েট হয়ে গেলে তোমার জীবনের হাজারো রাস্তা খুলে যায়, যে কোনো রাস্তা খুবই সুন্দরভাবে খুলে যায়। এই গেল আজকের বিষয়বস্তু। যে আজকের বিষয়বস্তু কি, যে আফটার গ্রাজুয়েট হওয়ার পরে তুমি কি কি গভর্নমেন্ট জব করবে, সাথে তুমি কোথায় স্টাডি করবে, এই বিষয়ে আলোচনা। তোমরা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। ওকে, ধন্যবাদ।